আরো যদি বাইরের আসে দূরে দূরে, সেই তারাকেও দেখব।
কমেন্ট জনটার বেশি আসবে,
বেশি হবে সেইটাই নিব।
মানে কমেন্ট ভিত্তিক আপনি জোড়াটা নেবেন নাকি?
হ্যাঁ,
জন মালিকের কমেন্ট বেশি আসবে উনি চান্স পাবেন নাকি?
সেই তাকেই নিব। হ্যাঁ, এটা তিনটে।
তিনটে পড়েছে।
আমার নাম তপন মাঝি, গ্রাম নৈতন্ডি, এই সরবিড়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে। এখানে কি করতে এসেছো?
এই আধার কার্ড জমা দিতে।
পাচ্ছেন এক নম্বর।
এক নম্বরে সেটা হেমন্ত আধা ঘন্টার উপরে দেখাবো।
তো ওইখানের পর আধা ঘন্টার উপরে
মাথা দিলে আধা ঘন্টার উপরে।
লাউতড়া।
রাতড়া একটা, আরেকটা
আর একটা ইহার বানেশ্বরের, আর একটা এইটা।
বানাসর একটা, দুটো, আরেকটা বেশি কমেন্ট আসবে ওইটা আপনি জোড়া নেবেন।
হ্যাঁ, ওইটাকে আমি জোড়া নেব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই যে চৈতের 5 দিনে কাড়া লড়াই আছে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার। তো এইখানে একটা নতুন ব্যক্তি আধার কার্ড দিতে এসেছে। তো কোন নাম্বার জোড়া করছেন বা আধার কার্ড দিচ্ছেন, প্রাইস কত আছে, তো সম্পূর্ণ আমি মালিকের পাশে ক্যামেরাটা তুলে ধরছি, এই ভিডিওটা তুলে ধরছি। তো এই চ্যানেলে কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জোহার জানাই।
নমস্কার,
তো আপনাকে তো জানে চিনি সবাই, তার মধ্যে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, অঞ্চল লটপদা,
আমার নাম থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন আপনি আছেন কেমন?
এখন মোটামুটি ভালো আছে।
ভালো আছেন। তো আপনি তো কাড়া লড়াইয়ের অলরেডি ডাক দিয়েছেন।
হ্যাঁ,
তো আপনার মেলায় কটা কাড়া আছে?
ছটা।
6টা। তো এক নম্বরে কটা আছে? এই এক নম্বরে প্রাইস কত আছে?
51।
51। সাথে কিছু অফার আছে কি?
না না, অফার তো
মালিকের কি নাম আছে?
এখন কোনো জোড়া হয় না,
কাড়া মালিকের নাম কি আছে?
খড়া মালিক,
হ্যাঁ,
জোড়া হয় না, জোড়া হয় না।
খড়া মালিক ক্ষেত্রমোহন সিং।
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া।
হ্যাঁ,
আর 2 নম্বরের মালিকের নাম?
কি নিতাই মদক।
নিতাই মধু। ওটার প্রাইস কত আছে?
31।
31,000। ওটার সাথে কোনো অফার আছে কি?
না না, অফার নাই।
এবারে 3 নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর কাড়া মালিকের নাম কোনটাকে 3 নম্বর করেছে?
হরি সিং, হরি সিং
হরি সিং।
হরি সিং লায়া নাকি? ওটার প্রাইস কত আছে?
21।
21,000। এবার 4 নম্বর কাড়া মালিকের নাম?
দয়াল
দয়াল গোপ।
দয়াল গো। ওটার প্রাইস কত আছে?
21,000।
21,000। এবার 5 নম্বর কাড়া মালিকের নাম?
তালাডির কি নাম বলে?
খগেন, খগেন।
খগেন মাহাতো।
খগেন মাহাতো। ওটার প্রাইস কত আছে?
11,000।
11,000। এবার 6 নম্বর কাড়া মালিকের নাম?
হরি সিং।
হরি সিং। ওটার কত আছে প্রাইস?
7,000।
7,000। তো ব্যাপার হচ্ছে আপনার 6টা কাড়াই আছে কি?
হুম
তো এই ভিডিওটা এখন কিসের জন্য হচ্ছে? এই ভিডিওটা
এটা আধার কার্ড জমার জন্য আছে।
আধার কার্ড জমা দিতে আসিছে। ওটা কোন নম্বর জমা দিতে আসিছে?
সেটা আমি কি বলবো, মালিকরা
তো মালিক আছে কি এখানে?
আধার কার্ড যারা দিবে তারা তো আসিয়েছে।
আসিছে।
হ্যাঁ,
তো মালিক কোনটা বটে?
সেটা
এটা মালিক নাকি?
এটা মালিক।
তো একবার আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম তপন মাঝি, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
তো এখন আপনি উপস্থিত কোথায়?
এই সরবিড়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে। এখানে কি করতে এসেছো?
এই আধার কার্ড জমা দিতে।
আধার কার্ড জমা দিতে। এটা ওই ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা আপনি কোন নম্বরের কাড়াটা জোড়া করছেন?
এক নম্বরে।
1 নম্বর। তো এটা আপনার এইখানে মালিকের নাম কি বলতে পারবেন কি?
হ্যাঁ, বলতে পারবো।
বলুন।
ক্ষেত্র সিং ভূঁইয়া, ভূঁইয়া সরবড়িয়া।
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া। তো প্রাইস কত আছে?
51,000।
51,000। সাথে কিছু অফার আছে কি?
নাই, অফার তো ইউটিউবের মাধ্যমে দেখতে নাই পাই।
দেখতে নাই পাওয়া যায়, মানে অফার কোনো নাই, মানে ভাগালাই পুরাটাই অফার নাকি?
নাই নাই, অফার কিছু নাই। অফার, হ্যাঁ।
তো আপনি আধার কার্ড জমা দিতে এসেছেন নাকি?
হ্যাঁ, আধার কার্ড জমা দিতে এসেছি।
তো আধার কার্ড নিয়ে এসেছেন কি?
হ্যাঁ, আধার কার্ড নিয়ে এসেছি। যখন আধার কার্ড জমা দিতে এসেছি তখন আধার কার্ডটা আনতেই হবে বলুন।
তাহলে আধার কার্ডটা বার করে জমা করুন। তাহলে এটা 1 নম্বর আপনি জমা করছেন নাকি ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কাছে নাকি?
হ্যাঁ, এক নম্বরে জমা করছি। হ্যাঁ, ক্ষেত্র সিং ভূঁইয়ার কাছে আমি জমা করছি এক নম্বরে।
তো আপনি যে লড়াই করবো বলছেন, তো আপনার কাড়ার এখন প্রস্তুত কেমন চলছে?
দেখুন, আমার পোয়াল খাওয়া কাড়া, ওই শুকনা পোয়াল আর একটা ছড়িয়ে দিই। হ্যাঁ,
তো আপনার মৌসুম কেমন বুঝাচ্ছে, মানে লাগবার মতন না পালাবার মতন?
দেখুন, এখন কামিটা তো মানে কাড়ার ব্যাপারটা আমি বলতে পারবো নাই, তবে মাথা দিলে অবশ্য দর্শককে খেলা দেখাবে আমার কাড়ায়।
খেলা দেখাবে, মাথা দিলে খেলা দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে খেলা দেখাবে। হ্যাঁ, তবে আমি ওটা বলতে পারবো না ইউটিউবের মাধ্যমে যে বলে দিব যে আমার কাড়া 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, ওটা বলতে পারবো না।
হ্যাঁ,
তবে মাথা দিলে দর্শককে খেলা দেখাবে।
মাথা দিলে দরকার খেলা দেখাবে নাকি?
হ্যাঁ, মাথা দিলে দর্শককে খেলা দেখাবে।
তো মোটামুটি কতক্ষণ খেলা দেখাবে ওটা বলতে পারবেন কি?
দেখুন, আধা ঘন্টার উপরে দেখাবে।
আধা ঘন্টার উপরে দেখা, মাথা দিলে আধা ঘন্টার উপরে।
আধা ঘন্টার উপরে। তো ব্যাপার আছে, আপনি এটা দর্শককে বা পাবলিককে কিছু বলতে চাইছেন কি জোড়ার ব্যাপারে?
হ্যাঁ, জোড়ার উপরে যদি আমাকে ক্ষেত্র সিং ভূঁইয়া যদি আমাকে মানে জোড়াটা দেয়, তবে আমার এটা বহুতই মানে আনন্দ ফুর্তি হবে আর কি।
আনন্দ করতে
আমি তো দেখো, আমি তো গ্রামে মেলা করেছিলি, মানে মেলা ডাক দিয়েছিলি, কিন্তু আমাকে তো আধার কার্ড আমার মেলা তোমার লড়াই হইলো নাই।
হুম,
তবে দেখি যদি বাইরে উঠান যদি মানে জোড়া হয়তো।
জোড়া হয়।
হ্যাঁ, তো দেখুন, এখন একটি বছর ধরে একটা কাড়াকে রাখা এমন মানে রাখা তো মানে দেখো সদ্য ব্যাপার বটে তো বলুন।
হুম হুম হুম
তো এখন যদি লাগাতে পারা যায় কোথাও, গ্রাম নাই তো বাইরে, তবে যাই হোক মানে আমারও মনটা ফুর্তি লাগবে।
হুম হুম ওকে,
হ্যাঁ, এই জন্যই মানে আমি ক্ষেত্র সিং ভূঁইয়া বাবুকে বলছি যেমন আমাকে কনফার্ম করলে ভালো হয় আর কি।
হুম, ভালো হয়, এটা বলতে চাইছেন নাকি?
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি।
তো আপনার বলি কাড়াই যে 1 নম্বর কাড়াটা, এটা আধার কার্ড কটা পড়লো?
এটা তিনটে।
তিনটে পড়েছে। কোন কোন জায়গার বলতে পারবেন কি?
লাউতড়া।
রাতড়া একটা, আরেকটা
আর একটা ইহার বানেশ্বরের, আর একটা এইটা
বানাসর একটা, দুটো, আরেকটা এইটা একটা, মানে এই তপন মাঝি নূতনডি নাকি তিনটে।
হ্যাঁ,
তো এটা আপনি মানে কেমন ভিত্তিক জোড়াটা নেবেন?
পাবলিকে যা বলবে সেটাই হবে, আমার কোনো না, আমি আধার কার্ড লিয়ার মালিক লিখি
মানে পাবলিক মানে এটা মানে পাবলিকে যে মানে ভিডিও দেখছে ইউটিউবে নাকি, ওইটা কমেন্ট জনটার বেশি আসবে,
যেটা। হ্যাঁ, বেশি হবে সেইটাই লিব লিব, হ্যাঁ,
মানে কমেন্ট ভিত্তিক আপনি জোড়াটা নেবেন নাকি? জন মালিকের কমেন্ট বেশি আসবে উনি চান্স পাবেন নাকি?
সেই তাকেই লিব। হ্যাঁ হ্যাঁ, আরো যদি বাইরের আছে দূরে দূরে সেই তারাকেও দেখব, ওই জন্য তো আমি কনফার্ম করি না এখনো। হ্যাঁ
মানে জনটা বেশি কমেন্ট আসবে ওইটা আপনি জোড়া নেবেন, জোড়া নেবেন।
হ্যাঁ, ওইটাকে আমি জোড়া নেব।
তো আপনার এইখানে আধার কার্ড নিয়ে লাস্ট ডেট কবে আছে?
হ্যাঁ, 18 দিন তো লাস্ট ডেট আছে।
18 দিন, মানে ফাল্গুনের 18 দিন পর্যন্ত নাকি?
না, ফাল্গুনের 18,
আর এটা আর কনফার্ম ডেটটা কবে হবে?
20-22 গেলে।
20-22 মিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, নমস্কার।
থাকলি আমি তোর আশায়, ভুল করেছি কি ভালোবাসে এই থাকলি আমি তোর আশায়, ভুল করেছি কি ভালোবাসে আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন? আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন।